প্রত্যেকবার খাওয়া দাওয়ার পর নিজের কাছে নিজেই প্রমিস করি, এই শেষ, আর খাবো না। <laughs> কিন্তু কে শোনে কার কথা। যাকগা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আমার বার্থডে ভ্লগ শেয়ার করতে। 13 তারিখে আমার বার্থডে ছিল, আর এটা হচ্ছে 12 তারিখ রাত 12টার সময়কার ভিডিও। তো আমি ডিসেম্বর মাস থেকে আমার জামাইরে গুতানো শুরু করি। এটা এখন না, এটা সবসময়ই, মানে যে ওর সাথে যখন থেকে আমার পরিচয় হয়েছে তখন থেকে আমি ডিসেম্বর মাস থেকে গুতানো শুরু করি। আসলে সত্যি বলতে কি, জানুয়ারির 13 তারিখে আমার বার্থডে হলেও আমার কাছে পুরো জানুয়ারি মাস জুড়ে আমার বার্থডে লাগে। মনে হয় যে পুরো জানুয়ারি মাসে আমার বার্থডে। আর জানুয়ারি মাসটাকে না আমার নিজের মাস মনে হয়, যে মনে হয় যে এই মাসটা আমার, শুধুই আমার। আচ্ছা যাই হোক, এই মাসে তো সহস্র সহস্র কোটি কোটি মানুষের জন্ম হয়েছে। যাকা, তো এই যে পরে হচ্ছে রাতের বেলায় তো আমরা কেক টেক কাটলাম। আমার জামাই আবার আমার কাছ থেকে জিজ্ঞেস টিজ্ঞেস করে গেছে আমি কি ফ্লেভারের কেক খাবো। তো তারপরে বললাম যে আমি তোমার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে এসো, কারণ এটাও যদি আমি নিজের পছন্দে বলে দিই তাহলে তার সারপ্রাইজ বলে কিছু থাকবে না। আর এটা হইতেছে আমার জন্মদিনের দিন সকালবেলার। ফাইজানকে ব্রেকফাস্ট করালাম। আর এই যেটুকু যেটাই পাই সেটাই তার খেলনা মনে করে, সবকিছু দিয়েই খেলে। প্রেশার কুকারের সিটিটাকেও সে তার খেলনা মনে করতেছে। তো যাই হোক, ফাইজানকে ব্রেকফাস্ট করালাম। ব্রেকফাস্ট করার পরে ফাইজান টেবিল উঠে বসে আছে। আর টেবিলের মেসে অবস্থা দেখে কিছু মনে করবেন না, কারণ হচ্ছে তার একদিন আগে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন আর আমরা সবাই একসাথে বাণিজ্য মেলায় গেছিলাম। ওখান থেকে আমার শাশুড়ি তো আমাকে অনেক গিফট কিনে দিছে আমার বার্থডে উপলক্ষে, ওগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমার জামাই তারপরে অনেক চিন্তা ভাবনা করে ডিসাইড করলো যে বার্থডে উপলক্ষে, বউয়ের বার্থডে উপলক্ষে কি করা যায়। তারপরে ওর মনে হলো যে আমরা যেহেতু দুইজনই অনেক পেটুক, আমরা যেহেতু খাইতে অনেক ভালোবাসি, সো আমরা যদি কোনো একটা বুফেতে যেয়ে ডিনার করি ওইটা আমাদের জন্য হবে বেস্ট। আর বুফেতে ডিনার যেহেতু 7টা থেকে শুরু হয়ে যায়, তো আমরা কাছাকাছি একটা বুফে সিলেক্ট করে হচ্ছে 6:30টার মধ্যে বের হয়ে গেলাম বাসা থেকে। বাসা থেকে খুব একটা দূর নয়, 10-15 মিনিটের রাস্তা। তো আমরা চলে আসলাম বুফেতে। আর ফাইজান তো রাস্তায় ঘুমায় যেতে চাইতেছিল, ওকে অনেক জোর করে জায়গায় রাখা হয়েছে। তো এই যে বুফেতে অনেক খানা দানার আয়োজন ছিল, কিন্তু এই স্টার্টার কিন্তু আমি একটা কিছু খাই নাই। আমি সবসময় স্টার্টার খাই, পরে আর হচ্ছে মেইন কোর্স বেশি খাইতে পারি না। আর এই যেখানে পিৎজা ছিল, তো ফাইজান আগের রাতে আমার জামাই একটা পিৎজা নিয়ে এসেছিল, ওটা অনেক পছন্দ করছে, তো ভাবছি ফাইজানকে পিৎজা খাওয়াবো। আর এই যে ওই হোয়াইট সস পাস্তাটা কিন্তু আমার অনেক পছন্দ। আর এইসব চাইনিজ আইটেম আমি কিন্তু এগুলো <laughs> কিছু খাই নাই, কারণ এগুলো তো কমন জিনিস, সবসময় খাওয়া হয়। তো যাই হোক, এই যে এইখানে এইটা কিন্তু অনেক মজা ছিল। এটা হচ্ছে মাটন ডাল গোশ ছিল। আর খাবার এর ইন্ট্রো আপনাদেরকে কি দিব, আপনারা তো সবাই চেনেনই যে এটা প্লেন পোলাও ছিল। আর এইখানে হচ্ছে চিকেন কারি ছিল, এটাও মজা ছিল। তারপরে এই যে এটা ছোলার ডালের একটা কিছু আইটেম ছিল, ছোলার ডাল না ঠিক, মানে চানা যেটাকে বলে। তো আর এই যে ক্র্যাব ছিল, ক্র্যাব তো আমার অনেক পছন্দ, কিন্তু যখন থেকে আমি নিজে ক্র্যাব রান্না শুরু করছি আসলে সত্যি বলতে কি তখন থেকে আমার বাইরের ক্র্যাব একদম ভালো লাগে না খাইতে। আর বেস্ট ছিল হচ্ছে ওই যে লাজানিয়াটা ছিল, ওইটা আমার খুবই পছন্দ। তারপরে অনেক ডেজার্ট ছিল, এই যে এগুলা এগুলা ছিল, কোনটার কি নাম আসলে <laughs> সবকিছু মনেও নাই।
মনে মুখস্থ করি নাই তো যাই হোক। তারপরে এই যে এখানে ফুচকার আয়োজন ছিল, এগুলো এবার কিছুই খাই নাই। কারণ হইতেছে এবার আমি মেইন কোর্সে বেশি করে খেয়ে ফেলছি। আর অনেক অনেক সালাদ আইটেম ছিল, এদের সালাদগুলো অনেক মজা ছিল, আমি অনেকগুলো সালাদ খাইছিলাম। তো আমি খাবার দাবার নিয়ে আসার পরে হচ্ছে আমার জামাইরে পাঠাইছিলাম ফাইজানের জন্য পিৎজা নিয়ে যেতে, কারণ আমি পিৎজা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো বাচ্চাটা কালকে রাতে পিৎজা অনেক মজা করে খাইছিল, আজকে অল্প একটু খেয়েছে, আজকে অত বেশি খায়নি। তো তারপরে হচ্ছে আমি তো লাজানিয়া আর হচ্ছে চাউমিন আর হোয়াইট সস পাস্তা আমি এসব নিয়েই বসেছি। ভাবলাম আলতু ফালতু আইটেম খাবো না, যেগুলো ভাল লাগে যেগুলো মজা লাগে ওগুলোই বেশি করে খাবো। তো লাজানিয়াটা আসলে অনেক মজা ছিল, আমি অনেকগুলা খাইছি। আর তারপরে ওই যে পিৎজাটা হচ্ছে একটু পানসে ছিল, আমি দেখেন কি করতেছে, আমি হোয়াইট সস পাস্তার স্যুপের মধ্যে পিৎজা চুবাই চুবাই খাইতেছি, কারণ এতটাই পানসা লাগছিল। তো খাবার নষ্ট করতে আমার ভাল লাগে না। তারপরে এই যে দেখেন আমি অনেকগুলো ডেজার্ট নিয়ে আসলাম, কারণ ফাইজান হচ্ছে ডেজার্ট অনেক পছন্দ করে। তো ও জেলো টাইপের আইটেম ছাড়া কিছুই খাচ্ছিল না। অবশ্য পুডিংটা পছন্দ করছে, তো ও একটু পুডিং আর হচ্ছে একটু ওই যে জেলো যেগুলো ছিল, অরেঞ্জ পুডিং, মিল্ক পুডিং, ওগুলো একটু খাইছিল। তারপরে হচ্ছে আমি একটু ডেজার্টগুলো ট্রাই করলাম। আমার জামাই আবার ডেজার্ট খাইতে অনেক পছন্দ করে, ও নিজেও নিয়ে আসছিল, আমার প্লেট থেকেও আবার কিছু নিল। তো সবগুলা ডেজার্টই মজা ছিল, অনেকগুলা খাইতেছিলাম। তো আমার জামাই তো ফার্স্টেই ডেজার্ট নিয়ে বসে যায়। আর হোয়াইট সস পাস্তাটাও মজা ছিল, একটু পাইনসা ছিল, মানে আমি আর একটু হচ্ছে স্পাইসি পছন্দ করি। আর ফাইজান তো খুবই মজা পাচ্ছিল, ঘুরে ঘুরে খালি এসব জেলো খাচ্ছিল। তো এরপরে আমি মেইন কোর্স নিয়ে চলে আসি। এই যে আমি ক্র্যাবটা আগে ট্রাই করছিলাম, আর বললামই তো যে যখন থেকে আমি নিজে ক্র্যাব রান্না করা শুরু করছি তারপর থেকে বিলিভ মি আমার কোথাও আর ক্র্যাব রান্না ভাল লাগে না। তো চিকেন ফ্রাইটা আমার কাছে একটু ড্রাই লাগছিল, আর হচ্ছে কাচ্চিটা আমার কাছে আজকে একটু ড্রাই লাগছে। এমনিতেও নর্মালি ওদের কাচ্চিটা মজাই হয়। তো তারপরে আমি আবার কি করছিলাম, সাদা ভাত সাথে একটু মাটন ডাল গোশত, তারপরে হইতেছে হান্ডি বিফ এসব নিয়ে আসছিলাম। আমার জামাই বলতেছে বাসায় তো ভাত খাইতে পাও না তাই না? তো আমার কাছে হচ্ছে ভাত, সাদা ভাতের সাথে মানে ওই হান্ডি গোশতটা দিয়ে খাইতে এত মজা লাগছিল যে পরে আর আমার কাচ্চি ভাল লাগে নাই। তো তারপরে হচ্ছে মুখের টেস্ট একটু ঠিক করার জন্য আমি অনেকগুলা স্যালাড নিয়ে বসলাম, স্যালাড। তো সালাদগুলো আসলে মজাই ছিল। তারপর আবার ইয়োগার্টও নিয়ে বসছি, কারণ হইছে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, হজম তো করার লাগবে, আর খাইতে পারতেছিলাম না। তার মধ্যে আবার ওয়েটার হচ্ছে দুইটা পমফ্রেট ফ্রাই নিয়ে এসে বলল যে ম্যাম একটু ট্রাই করে দেখেন কেমন। তো আমি আবার খাইতে পারতেছিলাম না, মানে জাস্ট আমি ভেতরে <laughs> নামাইতে পারতেছি না। তারপরেও একটু পরে এসে আবার বলতেছে ম্যাম ঠান্ডা হয়ে যাবে আবার ট্রাই করেন। বুঝলাম না ব্যাটাই কি আমার ফুড ব্লগার ভাবলো নাকি আল্লাহ জানে। তো যাই হোক, তারপরে আবার আমার জামাইয়ের লাস্টে বিল পেমেন্ট করার সময় বলতেছে স্যার একটু অনলাইনে রিভিউ দিয়ে দেন তো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া মজাই ছিল, দিনটা ভালোই কাটলো। আমার জামাইরা অনেক অনেক ধন্যবাদ এরকম স্পেশাল একটা ডে গিফট করার জন্য।
আর বার্থডেতে আমি কি কি গিফট পাইলাম সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করবো। আসলে এক ভিডিওতে তো এত কিছু শেয়ার করা যায় না। তো লাস্টে আমি আবার ওদের কাবাবগুলো নিয়ে আসছিলাম ট্রাই করার জন্য, যদিও একটু খেয়ে আর খাইতে পারি নাই, আমার জামাই আর খাইতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।